হ্যাঁ, জামাতে ইসলাম ওরে বাপ, হিন্দু কথা শুনলে প্রাণ দিয়ে দেয়। কিন্তু এখন দেখতেছি তা না, এটা অনেক পার্থক্য যে জামাতে ইসলামের ভিতরে এত মানুষ থাকতে পারে, এত ভালো মানুষ থাকতে পারে, এত শান্তি। এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, হিন্দু ভাইদের জন্য নমস্কার এবং মুসলিম ভাইদের জন্য আদাব। আমি অসুস্থ মানুষ, দীর্ঘ আমার বয়স প্রায় ষাট বছর হয়ে যাচ্ছে। এরকম জামাতে ইসলামের হিন্দু এবং মুসলিম ভাইদেরকে নিয়ে এই ধরনের কোনো কিছু আজ পর্যন্ত মত বিনিময় তো দূরের কথা, সেটা কোনো সম্মেলনই হয়নি। আজকে এমন একটা ভালো লাগতেছে যে জামাতে ইসলাম নামে একটা দল মানুষকে এত শান্তি দিতে পারে, এত সাহস দিতে পারে। কয়েকদিন আগে পাঁচই আগস্টে আমাদের এখানে একটা বিবাহ হয়েছিল, আমরা খুব আশঙ্কায় পড়েছিলাম। জামাতে ইসলামের বাইরে যেমন শরীফুল, আনোয়ার, এই ধরনের বেশ কিছু লোক আমাদের সব সময় বিবাহটাকে উৎসাহিত করার জন্য এবং বাজনা বাজনা গান সব কিছু উৎসাহিত করার জন্য ওনাকে ওনারা যেভাবে সহযোগিতা করেছিল আমি কল্পনাই করতে পারি নাই। আর অনেকে বলে যে জামাতে ইসলাম হিন্দুর বিদ্বেষী। হ্যাঁ, জামাতে ইসলাম ওরে বাপ, হিন্দুর কথা শুনলে প্রাণ দিয়ে দেয়। কিন্তু এখন দেখতেছি তা না, এটা অনেক পার্থক্য যে জামাতে ইসলামের ভিতরে এত মানুষ থাকতে পারে, এত ভালো মানুষ থাকতে পারে, এত শান্তিপ্রিয় মানুষ থাকতে পারে। দেখলাম তো আওয়ামী লীগ সরকারের আমলে দেখলাম, বিএনপি সরকারের আমলে দেখলাম, আপনারা তো সবাই উপলব্ধি করতে পারছেন। তা আমি অনুরোধ করব এই শান্তিপ্রিয় দলটাকে উৎসাহিত এবং এগিয়ে নেওয়ার জন্য হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একত্রিত হয়ে এই দলটাকে আগায় নিয়ে যায়, আমার এইটুকুই অনুরোধ। আর সামনে আমাদের কয়েকদিনের মধ্যে দুর্গাপূজা, এখানে ঊর্ধ্বতন নেতৃবৃন্দরা আছেন, অবশ্যই দেখবেন যাতে করে পূজা করতে আসে এদিকে বাড়ি ঘরে ক্ষতি না হয়। এই ধরনের একটি কিন্তু বাড়ি ক্ষতি করার একটা দল থাকে কিন্তু আলাদা। এই বিষয়টাও আপনাদের উপর অর্পণ করে দিলাম, যাতে সুন্দর শান্তিভাবে পূজাটা করতে পারে। এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করলাম। নমস্কার।